শুকরিয়া যে আমরা ছাত্র জনতার বিপ্লবের
সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নবনিযুক্ত সহ উপাচার্য ও কোষাধ্যক্ষকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন শিক্ষার্থীরা।
মাধ্যমে দীর্ঘ ফেসিবাদী
এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
শাসনের করাল গ্রাস থেকে
বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন খোদ বিশ্ববিদ্যালয়টির শিক্ষক শিক্ষার্থীরাই।
মুক্তি লাভ করেছি মুক্তি লাভ করেছি। আজ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে
গতকাল বৃহস্পতিবার দুপুরে সহ উপাচার্য হিসেবে মোহাম্মদ সাজেদুল করিম ও কোষাধ্যক্ষ হিসেবে অধ্যাপক মোহাম্মদ ইসমাইল হোসেন কর্মক্ষেত্রে যোগ দেন।
প্রোভিসি এবং ট্রেজারার পদে যোগদানের মুহূর্তে চব্বিশের জুলাই বিপ্লবে
সেদিনই বিকেল চারটার দিকে প্রশাসনিক ভবনের সম্মেলন কক্ষে তাদের সঙ্গে মতবিনিময় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয় শাখার সমন্বয়ক দল ও কিছু সাধারণ শিক্ষার্থী।
সকল শহীদদের
এক পর্যায়ে নবনিযুক্ত দুজনকে শপথ বাক্য পাঠ করানো হয়, যার ভিডিও সন্ধ্যার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
ছাত্র জনতার বিপ্লবে স্পিরিট ধারণ করে
ভিডিওতে দেখা যায়, সম্মেলন কক্ষে দাঁড়িয়ে নতুন সহ উপাচার্য ও কোষাধ্যক্ষকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ও থিয়েটার সাস্টের সভাপতি পলাশ বখতিয়ার।
শাবিপ্রবি ক্যাম্পাসকে শিক্ষার্থী বান্ধব শিক্ষা এবং গবেষণার উৎপাদনে সচেষ্ট অবস্থান নিয়ে যাওয়ার লক্ষ্যে সচেষ্ট থাকব।
শিক্ষকদেরও ওই শপথ বাক্য পড়তে শোনা যাচ্ছিল।
দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির ঊর্ধ্বে
এ সময় সেখানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার সৈয়দ সলিম মোহাম্মদ আব্দুল কাদির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবদুল্লাহ আল গালিব, আবু সালেহ মোহাম্মদ নাসিম সহ বিশ্ববিদ্যালয়ের সম্মিলিত সাংস্কৃতিক জোট ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধি এবং কয়েকজন সাধারণ শিক্ষার্থী।
ও শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তোলার জন্য আপোষহীনভাবে নিয়োজিত থাকব। আমাদের বিদ্যা, গবেষণা আর সৎকর্মের মাধ্যমে দেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়
শপথ বাক্য পাঠ করানোর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার দিয়ে সমালোচনা করেছেন কেউ কেউ।
শাবিপ্রবি দেশ ও জনগণের
তাদের মতে, শিক্ষার্থী ও সমন্বয়কেরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে শপথ বাক্য পাঠ করানোর এখতিয়ার রাখেন না।
এবং বিশ্ববাসীকে আলোর পথ দেখাতে যেন অগ্রণী ভূমিকা আলোর পথ দেখাতে
কেউ কেউ আবার এর পক্ষেও মত দিয়েছেন।
যেন অগ্রণী ভূমিকা পালন করে তা নিশ্চিত করব।
অপরাধ, রাজনীতি সহ নানা বিষয়ের খবর, বিশ্লেষণ ও অনুসন্ধানী প্রতিবেদনের জন্য ভিজিট করুন Prothom Alo dot com slash video. যুক্ত থাকুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।